কাঠগোলা বাগানের আগে পড়বে নাকি?
হ্যাঁ, কাঠগোলা এই।
সিঁড়ির সামনের দিকটা রাজবাড়ির নকশা বা মডেল থেকে শোলা দিয়ে তৈরি করা আছে। 250 একটাই স্টোন বা একটাই পাথর কেটে তৈরি, কোনো সিঙ্গেল পাথর। এদিকে আসুন। এই যে মন্দিরটি দর্শন করুন, রামচন্দ্রদেবের মন্দির। ভিতরে আছে সোনার রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা ভরত শত্রুঘ্ন হনুমান। পাবেন, জয়পুরে পাবেন, একটা পাথর কেটে কেটে তৈরি। এবং তৈরি করতে করতে একটা খোপ যদি ভেঙে যেত, পুরো স্ল্যাবটাই বাদ হতো। আগেকার দিনে রাজা নবাবদের নিয়ম ছিল কাজ করিয়ে নিত, সারা জীবনে খরচাও দেওয়া হতো। নাচার জন্য যে বাইজি কত জরিমানা ছিল জানেন? 5000 স্বর্ণ মুদ্রা, সোনার কয়েন। এই সেই বাইজি ড্যান্স করতো, বিশ্বের সুন্দর ট্রেন ছিল, বুঝলেন তো? ট্রেনের সাহায্যে দড়ি বাঁধা এবং হ্যাঙ্গার সিস্টেম ছিল। আর এই কোনা থেকে যে স্ল্যাব বসানো দেখতে পাচ্ছেন, এখানে স্ল্যাব ছিল না, নিচে ছিল কি জানেন? কুয়ো, মানে কাঠ থাকতো। মানে দড়িটা যখন গলায় পরিয়ে দিত না, কাঠটা তো টানলেই ফাঁসি কাঠে চলে যেত। আর ফাঁসি দেওয়ার পর কুয়োতে লাশটা পড়লে সুড়ঙ্গ পথ দিয়ে নদীতে চলে যেত। 17 বছর আগে একটা বাচ্চা ছেলে আপনাদের মতো বেড়াতে এসে কুয়োতে পড়ে গিয়ে মারা গেছিল। আবার ধরুন
দুর্গাপুজোর বললাম যে ওই দেখো মায়ের দুর্গাপুজোর শুটিং হচ্ছে।
মন দিয়ে শুনে নেন, মায়ের ছবি তুলে তুলে নেন। সিং পানিপথ থেকে এনেছিলেন। আপনাদের মতো বহু পর্যটক বহু দূর দূরান্ত থেকে মানত করে যায়, সফল হলে পুজো দিয়ে যায়, দৈনন্দিন পুজো হয়। পানিপথ থেকে মায়ের মূর্তিটিকে এনেছিলেন। মানে একটা মায়ের তিনটে রূপ, বুঝলেন তো? একটাই মূর্তিকে তিনটে রূপে দেবী সিং পুজো করতেন, কালী, দুর্গা, লক্ষ্মী। আপনাদের অনেক জায়গায়।